একটা লোকের কথা বলি, একজন খ্রিস্টান লোক, ভালো করে শুনেন, এখান থেকে কিছু শিক্ষা আছে আর লজ্জাও লাগবে নিজেকে। লজ্জা যদি লাগে অন্তত একটা দুটা মেসেজ দিব, ওটা বাড়ি নিয়ে একটু কাজে লাগাবেন। লোকটা দিনে তার কোটি কোটি টাকা ইনকাম, ভালো করে বুঝেন, কোটি কোটি টাকা, দিন গেলে তার কোটি কোটি টাকা ইনকাম। কিন্তু তাকে যখন রোগে ধরলো, তার মানসিক চাপ, তাকে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে না, সব সময় বেচৈন টেনশন ঢুকে আছে। তখন তিনি ডাক্তারের কাছে যাচ্ছেন, একজন খ্রিস্টান ডাক্তারের কাছে গিয়ে বলছে, আমার অসুখ দেখেন, ঠিক মতন খেতে মনে বসে না, ঘুমাতে ভালো লাগে না, মনে হচ্ছে জীবনটা আমার অস্থিরতা বিরাজ করছে, একটু এর চিকিৎসা করা হোক। কোনো ডাক্তার এর চিকিৎসা করতে পারছে না, সবাই ফেলিওর হয়ে যাচ্ছে। লোকটা কোটি কোটি টাকার মালিক, এরপরও সে শান্তি পাচ্ছে না। তখন তিনি কি করবে, হায়ুতাস করছে, হায়ুতাস। এমন সময় পার্শ্ববর্তী একটা মুসলিম গ্রাম, ওই মুসলিম গ্রামে ওই একটা আলেম একজন পরামর্শ দিচ্ছে, ভাই রে, কেউ তোর কোনো কিছু ভালো করতে পারলো না, ওখানে একটা আলেম আছে, ওই আলেমের কাছে যাও, তার কাছে পরামর্শ নাও, কারণ ওর কাছে অনেক মানুষ যায় পরামর্শ নেয়, অনেক রোগ তিনি ভালো করে দেন, আর আল্লাহর হস্তে ভালো পর্যন্ত হয়ে যায়। তো তুমি বড় লোক মানুষ, যাও যাও যাও, ওই আলেমের কাছে গিয়ে একটু দেখো না তোমার রোগটা ভালো হয় কিনা। ভাই তুই ভালো পরামর্শ দিলি, যাক যাই। দিয়ে এবার লোকটা তখন চলে গেছে। চলে যাওয়ার পর এবার বলছে, মৌলভী সাহেব, মৌলভী সাহেব আছেন গো? বলছে কে রে বাবা? বলছে আমি। ও বাপ, এত বড় লোক তুমি, এত টাইপের লোক পা তুমি এসছো? বলছে কি হয়েছে? বলছে শুনলাম নাকি যে আপনি কি ঝাড়ফুঁক মারছেন বা কিছু ওসিয়ত করছেন, তো রোগ গালা ভালো হয়ে গেছে, তো আমি খুব টেনশনে আছি আমার রোগে। কি রোগ তোমার গো? তো আমার রোগ ভালো লাগে না, খেতে মন বসে না, ঘুমাতে ভালো লাগে না, টেনশন পেছন ঢুকে গেছে, আপনি নাকি আমার রোগটাকে ভালো করতে পারবেন। ও আলেমটা এবার বুঝে ফেললো কি সে বলতে চাচ্ছি। তখন ওই আলেমটা বলছে, এ বেটা তুমি যাও, তোমাকে আমি কোরআন খানটা দিলাম, আমি তোমাকে কোরআন খান দিলাম, এটা ইংলিশ অনুবাদ আছে, একে তুমি একটা একটা করে পড়ো, দেখো তোমার রোগ খুঁজে পাও কিনা। তোমার এই কোরআনে এই রোগ তোমার আছে, আর তুমি অবশ্যই রোগ তুমি পাবে আর নির্মূল হবে, ভালো হবে, তোমাকে গ্যারেন্টি দিলাম। এই কোরআনে তোমার রোগ ধরে আছে, যাও একটু কোরআন ইংলিশ অনুবাদটা করে একটা একটা করে দেখো। লোকটাকে কোরআন গিফট দেওয়া হলো, উপহার দেওয়া হলো, বাড়ি গেল, বাড়িতে গিয়ে বসে একটা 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 করে কোরআন তিনি খুলছে আর পড়তে আছে, কোন রোগ সে খুঁজে পাচ্ছে না, কোন রোগ সে খুঁজে পাচ্ছে না। তখন খুঁজে উনত্রিশ পারা পড়া হলো, এক পারা বাকি আছে। লোকটার মেজাজ খারাপ, কেউ তো রোগ ভালো করতে পারলো না, কি এমন একটা কোরআন দিয়েছে খ্রিস্টান লোক, কি এমন একটা ভেজাল লাগা দিয়েছে, এটা আমি কোনো রোগ পেয়ে পাচ্ছি না। তখন তিনি রাগ করে মৌলবীর কাছে চলে গেল, দিয়ে বলছে বেশি পাকামো করিও না, পারবে না তো বলো, পারবে না তো কেন তুমি আমাকে কোরআন দিলে বলো? তো বলছে ভাই তুমি ক পারা পড়লে বলো? তো বলছে আমি উনত্রিশ পারা প্রায় শেষ পারা পড়ে ফেলেছি, আর কয়েকখান পাতা আছে। বলছে বাড়ি যাও, আবার ওই পাড়াখান ওই পাড়াটা ওই কয়েক পৃষ্ঠা তুমি আগে পূরণ করে দাও। পূরণ যখন করতে গেছে, পড়তে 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 এ ধরেছে আম সুরা নাবা থেকে, ধরতে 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 এই পরে এই পরে সুরা মোল পরে এই পরে সুরা মুজাম্মিল পরে, পড়তে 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 চলে একদম শেষের দিকে চলে গেল। যেতে যেতে সুরা আপনার কি নাম মাউন চলে গেল। ই পড়তে পড়তে একটা সুরা এসে এমনভাবে থমকে দাঁড়িয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। যখন এই আয়াতটা পেল সুরা কারিয়া গেল। এরপরে যেমন পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যেমন এই আয়াতটা পড়া, কোরআন একেবারে পড়তে গিয়েও থমকে দাঁড়িয়ে গেছেন। আহা, কি এমন একটা কথা লেখা আছে, যখনই বারবার পড়ছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যখনই আয়াতটা পড়া লোকটা আর কি করবে, থাকতে পারে না। যেমনই পড়া সে তার অর্থ পেয়ে গেছে, সে তার রোগ করে খুঁজে পেয়ে গেছে। আর যেমনই পাওয়া চিল্লান শুরু করে দিয়ে গেছে। কি চিল্লান জানে? এমনভাবে চিল্লান যে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। মিস্ত্রি দৌড়ে এসে বলছে কি গো কি পেলে? তো খালি একটাই বলি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। মেয়ে বলছে আব্বা কি পেলে, কি পেলে বলো? খালি একটাই কথা, পেয়ে গেছি, পেয়ে গেছি। ছেলে বলছে আব্বা কি পেলে বলো? বলছে পেয়ে গেছি, পেয়ে গেছি। কি পেয়েছে ওখানে? আল্লাহ যারা প্রাচুর্যতা, যারা দুনিয়ার আপনার কিনা সম্পদ টাকা পয়সার মোহে ছুটবে, অতক্ষণ পর্যন্ত ওর পেট ভরবে না, অতক্ষণ পর্যন্ত ও শান্তি পাবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত ও কবরে না ঢুকেছে। লোকটা যখন এ দুটো আয়াত পেল, সাথে সাথে ইসলাম গ্রহণ করে নিল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেমনই পড়ে নিল, কালেমা পড়লো, মুসলমান হলো। তার মানে কেন হলো? সামান্য একটি আয়াত পড়েছে, তার রোগটাকে খুঁজে পেয়েছে, আর রোগটা খুঁজে পেল, ইসলাম গ্রহণ করো। হতভাগা মুসলমান যদি হাত তুলে বলতে কে বলতে বলা হয় কে কে কোরআন পড়তে জানো, তো এখনো হাত তুলবে না। উঠলে হইলে দশটা উঠবে, বাকি একটা উঠবে না। আফসোস করার দরকার আছে। তোমাকে আল্লাহ কোরআন দিল, আর তুমি কোরআন ব্যাপারে স্টাডি করবে না, এমনটা নয়। কোরআন স্টাডি করো, লাভ আছে। খ্রিস্টানরা লাভ করছে কোরআনকে রক্ষণাবেক্ষণ করার জন্য, কোরআনকে রক্ষণাবেক্ষণ।
হাই সাহেবের প্রতিষ্ঠাতা
আর এর কোরআনের শত্রুতা আসবে, এই জন্য আমাদেরকে বেশি বেশি করে কোরআন স্টার্ট করতে হবে। বুক ফুলিয়ে বলেন যে কটা লোক আছেন, চ্যালেঞ্জ করলাম আপনাকে। আমরা কোরআনকে ভালোবাসি, মুড়ি তো ঝুলাচ্ছেন, পরে কিন্তু রেজাল্ট নিব। এখন মুখে বলছি কোরআনকে ভালোবাসি, কোরআনকে যদি ভালোই বাসেন একটা আমার কথা উত্তর দেন। আপনার বাড়িতে, আপনার পাড়াতে আপনার ছেলে আছে, আপনার ভাতিতে আছে, কতজন একটা মৌলবিকে দিয়ে বলেছেন কোনোদিন, মৌলবি সাহেব আপনাকে আমি মাসে এক হাজার টাকা দিব, আমার ছেলেটাকে একটু কোরআন শিখিয়ে দেন? কেউ এরকম বলেছেন? দুশো টাকা বের হয়েছে গো মৌলবির লেগে, তো খালি ভাবছে যে বেশি হয়ে গেল নাকি দুশো টাকাটা, কি ভাবছে ও দুশো টাকাটা নাকি বলে ওর বেশি হয়েছে। আর ওই একাডেমিতে যখন করছে,
এই হাই সাহেব হাই সাহেব প্রতিষ্ঠাতা
জি জি মাশাআল্লাহ,
আব্দুল হক কোম্পানি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দিবে, কি নাম?
আব্দুল হক, হাজি আব্দুল হক
হাজি আব্দুল হক। তিনি কত? পাঁচ পাঁচ হাজার টাকা শেষ মুহূর্তে।
পাঁচ হাজার।
আল্লাহ, যাক, আমি ভাবলাম চেয়েও কিছু পাবো না, যার হয়তো নিয়ে এলেছে, হয়তো জিসিপি দিয়ে সব নিয়ে এলেছে, তো যাক চাইলেই পাবো না।
পাঁচ হাজার।
আচ্ছা, তাহলে আপনি সাহস দিলেন, তাহলে না সাহস দিলেন যখন পাবো তো।
বড় বড় শোল গেল উৎসব।
আচ্ছা আচ্ছা, ও এই ব্যাপার, মানে ওগুলা শর্ট করে ধরা যায় না তো, ওগুলাকে ছুটা ফিসকা পালিয়ে যায় বেশি।
সেক্রেটারি সাহেব পনেরোশো।
শুনছেন?
সেক্রেটারি দিয়েছেন পনেরোশো টাকা, তো কই কই সেক্রেটারি?
এক চলেন
রে সুবহানাল্লাহ, তা আপনি এদিকে আসেন তো দেখি।
আচ্ছা আচ্ছা, মশলা করো।
পনেরোশো টাকা। আচ্ছা মুসাফা করি, দেখেন মেহমান হিসাবে ডেকেছেন, মুসাফা করবো না, দেখা করবো না, এটা হয়?
আলহামদুলিল্লাহ। আমরা যেন পাঁচ হাজার টাকা করে।
জয় যখন তখন
হ্যাঁ, তো পনেরোশো টাকা আর বছরে একবার, তারপরে আমি মেহমান দেখবো আপনাদের ভক্তি ভালোবাসা।
বসেন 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 বসেন।
এ কি ভাই চলে যায় না, ইনশাল্লাহ শোনাবো। আরে ভাই গাজাল শোনাবো ইনশাল্লাহ শেষে, যেগুলো নিবেন তো ইনশাল্লাহ শোনাবো। তো পনেরোশো টাকা যা আছে আপনি আর বেশি।
পাঁচ হাজার বেশি লাগবে।
বেশি না, পাঁচ হাজার, পাঁচ হাজার
পনেরোশো যখন দিয়েছেন তাহলে তিন আর পঁয়ত্রিশশো
মানে বেশি না, একটা একটা একটা
বেশি হলো, আর পাঁচ হাজার টাকা খুব বেশি হলো।
একটা করে
অন্য জায়গাতে কত দশ হাজার বিশ হাজার শুদ্ধ বলি কি বলি তো বলবো না অতটি, আর বুঝতে পারছি বলবো না এত রাতে। পাঁচ হাজার টাকা পনেরোশো টাকা আছে, সাড়ে তিন হাজার টাকা আপনি লিখে ইনশাআল্লাহ পাঁচ মাস পর হোক ছ মাস পর হোক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর আপনাদেরই প্রতিষ্ঠান, তাও খুশি হোক ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, খালি মুখখানটা শুনি ইনশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ তো বলেন ইনশাআল্লাহ দিয়ে দেবো, আর খুব ভারী হবে না, দোয়া করে দেবো।
প্রতিষ্ঠা তা আর প্রতিষ্ঠাতা ছেলে, এই দুটো।
হ্যাঁ হ্যাঁ তাহলে একই জোট মিলে একটা হয়ে যাক কম্পেয়ার, একটা সম হয়ে যাক পনেরোশো, আর দু হাজার করবো,
হ্যাঁ জোড়া জোড় জোড়া জোড়া দু হাজার টাকা কত হলো?
আর দু হাজার আর পনেরোশো কত হলো?
তো সাড়ে তিন হাজার তো হয়ে গেছে। আটা
সাড়ে তিন হাজার হয়ে গেল।
মানে এটি কি ঘুরিয়ে দেবো, এটি দু হাজার ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে এলে নেবেন কেমন হলো? আমি তো চাহাচ্ছি ফের পাঁচ হাজার করেন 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 ইনশাল্লাহ হয়ে যাবে, করেন খালি।
না না পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
হ্যাঁ তাহলে খুশি হবে, তাহলে জোর জবরদস্তি নিবো না, বলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না না ঠিক আছে,
আজ মনে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পরে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কম হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
কেমন হলো?
বলছে যে সাড়ে তিন হাজার কম হয়েছে দাম,
ও এটা বলছে, ও কম হয়েছে, ও রে আল্লাহ।
দাম কম হয়েছে।
না ইনশাল্লাহ দোয়া করে দিই, পাঁচ হাজার থাক, অনুরোধটা রাখেন ইনশাল্লাহ দিয়ে দেবে, হয়ে হবে ইনশাল্লাহ, হবে হবে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচ হাজার
আর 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 কই দুটা হলো, আর কই আর কই বাদ কই সিও কই বড় বড় মাছগুলো দেন, কত হলো?
কেশিয়ার সাহেব পনেরোশো,
তিনটে পনেরোশো টাকা কে ক্যাশিয়ার?
কেশিয়ার সাহেব অবস্থা খুবই লয়, আর যদি পাঁচশো হাজার টাকা যদি হয়
তো পাঁচ তো কেমন হলো? তো অন্তত তো আধ ঘন্টা হবে, হাফ তো হবে, হাফ হোক, হাফ হাফ
হাফ করে, half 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 half.
হ্যাঁ না না হাফ না কেন, হাফ হোক হাফ হোক ইনশাল্লাহ হয়ে যাবে, হাফ হোক হাফ হোক বাবজি, হাফ হোক বাবজি হোক হাফ ইনশাল্লাহ।
না না না
একটু আপনাকে আসতে হবে না, মুখখানটা ঝুলে যাবে কেমন? আর পাঁচশো টাকার লাগে এরকম, আর পাঁচশো টাকার লেগে এরকম হোক হাফ হোক না ইনশাল্লাহ হয়ে যাবে।
আর পাঁচশো টাকা পাঁচশো হলে তো হাফ হয়ে গেল।
জি দোয়া করে দেবেন ইনশাল্লাহ। জি হ্যাঁ বলে দেন লিল্লাহি তাকবীর। যাক মাশাআল্লাহ, তিনি তিন হাজার টাকা না পঁচিশশো টাকা বেশি করে দিয়েছি, জি ফসকা বেরিয়েছে পাঁচশো টাকা, চাহাবো না চাহাবো না, যাক পঁচিশশো টাকা।
আটটা মা স্কুল প্রতিষ্ঠাতা হাফিজ সাহেব
ইমরান কই আপনি এক হাজার টাকা? আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি আল্লাহকে দান করো। দেখেন টাকা ছাড়া দুনিয়া চলে না, টাকা ছাড়া দুনিয়া চলবে?
দু হাজার নগদ
সব কিছুতেই টাকা। দু হাজার টাকা দিয়েছেন কে এটা, কে এটা গো? বলো না, হাজির সাহেব তিনি তো দিয়েছিলেন মনে হয়।
এই হাইসে হাইসে পাঁচ হাজার দিলেন, দু হাজার নগদ।
ও মানে দু হাজার টাকা নগদ, তিনি দুই হাজার টাকা নগদ দিলেন। আল্লাহ আল্লাহ তুমি হাজির সাহেবকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও আল্লাহ। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ সহি সালামতে নিরাপদ অবস্থায় রাখিও রব্বুল আলামিন। এখন বর্তমানে বড় বড় বালা মুসিবত হচ্ছে, আল্লাহ কতদূর ছুটতে হচ্ছে, আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ তুমি ওই বালা মুসিবত থেকে দূরে রাখিও রব্বুল আলামিন। যেদিন মারা যাবে আল্লাহ অনেকে কালেমা পড়া তৌফিক হয় না, আল্লাহ শেষ মুহূর্তে যেন যেদিন মারা যাবে আল্লাহ তোমার কাছে হাজির হবে, আল্লাহ তোমার কালেমা পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে। সকলে বলুন আমিন।
কি নাম?
চেয়ারম্যান সাহেব।
ও তিনি তিনি তো একজন প্রতিষ্ঠান চালাচ্ছেন মাশাআল্লাহ।
হাফিজ সাহেবের উপরে আমাকে চেয়ারম্যান সাহেব।
এক হাজার দুই কি দু হাজার দু হাজার টাকা।
আচ্ছা, এই হাফিজ সাহেব কি বলছে?
খারাপ কি বলছে?
হাফিজ সাহেব যেটা বলছে ওটাই হবে।
পাঁচ হাজার টাকা মনে হয় বেশি হয়ে যাবে নাকি, ভারী হয়ে যাবে। আচ্ছা তাহলে আর পাঁচশো টাকা দেন, হলো আড়াই হাজার টাকা। যাক আড়াই হাজার হলো, এক অর্ধেকটা তো হলো। হ্যাঁ পাঁচ হাজার দিতে পারবে তো, যদি না দেয়।
মা বোনদের জন্য পাঁচ হাজার, মা বোনের নাকি পাঁচ হাজার দেয়।
আচ্ছা আর মা বোন না না ওরাকে তো ডোজ না দিলে হবে না, ফের এখানে এখানে ওই এখানে ওকে মাল আসবে না, ওর আসার মেশিন আছে আলাদা, এখানে আসবে না ওরা। তো যা হোক মা বোন আপনারা বসে আছেন, বসেন। টাকা ছাড়া কিছু চলে না, সব কিছুতেই টাকা। টাকা যদি থাকে তো আপনাকে মানুষ ভালোবাসবে, আর যদি টাকা না থাকে কেউ আপনাকে ভালোবাসবে না।